বগুড়ার কাহালু উপজেলার কালাই ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক আবদুল গফুর শাহর বাড়ি থেকে চুরি হওয়া তেরোটি গরু উদ্ধার করেছে পুলিশ। শনিবার রাতে Naogaon জেলা পুলিশের গোয়েন্দা শাখা ও আত্রাই থানা পুলিশ অভিযান চালিয়ে এসব গরু উদ্ধার করে। অভিযানের সময় বিএনপি নেতা আবদুল গফুর শাহ পালিয়ে গেলেও তার বাড়ি থেকে চোরাই গরুগুলো উদ্ধার করা হয়। আত্রাই উপজেলার গরুর মালিক উদ্ধার হওয়া গরুগুলোর মধ্যে পাঁচটি গরু তার বলে শনাক্ত করেছেন। এ ঘটনায় আত্রাই থানায় মামলা দায়ের করা হয়। পুলিশ জানায়, ছোটন নামের এক আসামিকে আটক করা হলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে চুরির ঘটনা স্বীকার করে।
এক পর্যায়ে আমরা ছোটন প্রামাণিক নামে এই ঘটনার সংশ্লিষ্ট মর্মে আটক করি এবং তার দেয়া তথ্যের ভিত্তিতে গফুরের গোয়ালঘর থেকে তেরোটি গরু আমরা উদ্ধার করি।
এ ঘটনায় জড়িত বিএনপি নেতা আবদুল গফুর শাহকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। অভিযুক্ত আবদুল গফুর শাহ পলাতক থাকায় তার মন্তব্য পাওয়া যায়নি। তবে কাহালু উপজেলা বিএনপির পক্ষ থেকে জানানো হয়, আবদুল গফুর শাহকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে প্রাথমিক সদস্য পদসহ সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে।